আপনি প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছেন, কিন্তু আপনার দোয়া কবুল হচ্ছে না, এই জন্য আপনার ভীষণ মন খারাপ, তাই তো? একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা যাকে দেওয়ার ইচ্ছা করেন তাকে দোয়া করার তাফিক দান করেন, তাকে দোয়া করার তাফিক দান করেন। যখন কোনো আল্লাহর বান্দা আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করে, তার জরুরাত পুরা হওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চায়, তখন ফেরেশতারা এই কথা বলে, আয় আল্লাহ, তোমার এই বান্দা তো অনেক সমস্যার মাঝে আছে, তোমার কাছে সাহায্য চাইতেছে, তুমি তার জরুরাত পুরা করে দাও। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এই কথা বলেন, ও ফেরেশতারা, আমি আমার এই বান্দার জরুরাত এই জন্যই পুরা করতেছি না, কারণ আমি আমার এই বান্দার আকুতি মিনতি কান্নাকাটি আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে, এই জন্য আমি পুরা করতেছি না। তবে হ্যাঁ, আমার এই বান্দাকে আমি অতি শীঘ্রই, অতি শীঘ্রই আমার এই বান্দা যা চাইছে তার চাইতে উত্তম কিছু আমি দেব। তোমরা সাক্ষী থাকো, তার চাইতে উত্তম কিছু আমি আমার এই বান্দাকে দেব। এজন্য ভাই, ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে, হাল ছাড়া যাবে না। দোয়া করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা উত্তম কিছু দেবে, ইনশাআল্লাহ।